আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী হুজাইফ এন্টারপ্রাইজ। চায়নার Guangzhou তিন তিয়ান পিঞ্জিরা নামক একটি স্থানে একটি বাস স্ট্যান্ড থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দেখেন একটা বাস স্ট্যান্ড কত সুন্দর, কত চমৎকার। এইখানে দেখেন পতাকা স্ট্যান্ড আছে, এদিকে দেখেন, আসেন সামনে একটু, প্রত্যেকটা স্টপেজের সামনে এই যে দেখেন বাস স্ট্যান্ড কি সুন্দর হতে পারে। আসলে যত দেশ ঘুরবেন তত মানুষের মস্তিষ্ক প্রসারিত হবে। কেন দেখেন একটা বাস স্ট্যান্ডে এখানে টোটাল ম্যাপ দেওয়া আছে কোন কোন রাস্তায় যায়, এবং এখানে এই যে বাস স্ট্যান্ডে কত কত নাম্বার বাস যায়। এই যে দেখেন একশো দশ নম্বর বাস, একশো দুইশো ছত্রিশ নম্বর বাস, ষোলো নম্বর বাস, ছাপ্পান্ন নম্বর বাস, একান্ন, চারশো, সাতশো পঁচাশি, চুরাশি, বান্ন, এরকম এই কোন কোন স্টপেজগুলো যায়। এই যে যেটা এটা লাল হলো এই স্টেশনটায় আছে, আর এখান থেকে যে স্টেশনগুলো যাবে সেই স্টেশনগুলোর নাম এগুলা। আর যেখানে এরকম চিহ্ন দেওয়া আছে এর অর্থ হলো এইগুলো হলো মেট্রো স্টেশন। তার মানে এই বাসটাই যদি আমরা উঠি, আমরা ধরেন ফিফটি সিক্স নাম্বার বাসে আসছি, লাস্ট স্টপেজে মেট্রো নাই কিন্তু ফার্স্ট স্টপেজে আছে। যেমন এই বাসের লাস্ট স্টপেজে মেট্রো আছে, ফার্স্ট স্টপেজ দুইশো ছত্রিশ নম্বরে যদি উঠি লাস্ট স্টপেজে মেট্রো আছে। আমরা একটু দেখাই কত সুন্দর করে পরিচ্ছন্নভাবে এখানে এই আছে, আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। যেমন আমরা যদি কেউ চুরাশি নম্বর বাসে যাইতে চাই তাহলে নিচে নামতে হবে, তাহলে চুরাশি নম্বর বাস টার্মিনাল। এরকম একটা প্রত্যেকটা নির্দিষ্ট বাসের এক একটা টার্মিনাল আছে, ওই টার্মিনালে আমরা গেলে বাসে উঠতে পারবো। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো দেখেন কোনো রকম আবর্জনা নাই, কোনো কিছু নাই। তাহলে আমরা যদি নিচে চলে যাই তাহলে সেই টার্মিনালের নির্দিষ্ট বাসে উঠতে পারবো। তাহলে একটা বাস স্টেশন কত সুন্দর হয় এটা দেখানোর জন্য আমি জাস্ট এই যে এই সাইনবোর্ডটা একটু দেখান, এভাবে নিচে সামনে কত সুন্দর লাগতেছে দেখেন। এবং এই যে দেখেন নিচে গেলে ওই যে দেখেন, আসেন একটু আসেন, আমি একটু নিচে নামি, দেখেন বাসগুলো দাঁড়িয়ে আছে। ওই নির্দিষ্ট স্টপেজে গেলে আমরা ওই বাসে উঠতে পারবো। এভাবে দেখা যায় যে ব্যাপক পরিমাণে যে দেখেন কত পরিচ্ছন্ন একটা টার্মিনাল। আন্ডারগ্রাউন্ডে আমরা ছিলাম, এই যে দেখেন টার্মিনালটা এভাবেই এক একটা টার্মিনালকে সাজিয়েছে। এবং চায়না সত্যি সুন্দর, অপূর্ব, এবং চায়না মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য। এই যে আসেন আমরা যাই, সামনে এগিয়ে যাই। এইখানে যদি আমি দাঁড়াই তাহলে চুরাশি নম্বর বাসটা ওই মাথায় যেয়ে দাঁড়াবে এবং তখন আমি এই চুরাশি নম্বর বাসে উঠতে পারবো। এই দুই সাইডটা দেখান, এই বাস স্টপেজটা কত পরিষ্কার দেখান। তাহলে এভাবে পরিচ্ছন্ন করে গড়ে তুলছে এবং এখানে ফুয়েল নেওয়ার ব্যবস্থা রাখছে। এই যে এখানে আমি দাঁড়াবো, বাসটা এখানে আসবে, আমি উঠে যাব। এবং বাস কোন রুটের কয়টা থেকে কয়টা, সকাল ছয়টায় চালু হয়, বাইশটা পর্যন্ত চলে, এইগুলো উল্লেখ আছে। আমরা আরেকটু সামনে দেখাই, দেখেন একটা বাস স্টেশন কত পরিচ্ছন্ন হয়। ওইখান থেকে একান্ন নম্বর ছেড়ে যায়, এই এক একটা স্টপেজ থেকে এক একটা নম্বরের বাস ছেড়ে যায়, যেটা আমরা আসলে বিশ্বাস করার বাংলাদেশের মানুষ যদি না দেখে তাদেরকে বিশ্বাস করানো খুব কঠিন হবে। এজন্যই বলি ভাই, চায়না ভিজিট করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। একটা বাস স্ট্যান্ড যে শৃঙ্খলার মধ্যে, আমাদের দেশের মানুষ তো বিশ্বাসই করে না যে বাস নিয়ম মেনে চলে, অথচ আপনারা দেখেন এখানে বাস স্ট্যান্ডে কিভাবে নিয়ম মেনে চলতেছে। এবং একটা বাসে বাংলাদেশের চাইতে এখানে ডিফারেন্স কি, একজনই ড্রাইভার, তিনিই হেল্পার, তিনিই কন্ডাক্টর, এখানে অতিরিক্ত কোনো লোক লাগে না। তারা আপনি টিকিট কার্ড পাঞ্চ করে বাসে উঠবেন এবং নেমে যাবেন। যেখানেই নামেন কিছু বাস দুই টাকা, কিছু বাস এক টাকা, কিছু বাস তিন টাকাও কাটে, তবে ম্যাক্সিমাম বাসই দুই টাকা করে কাটে। তাহলে এই চমৎকার স্টেশনটি আমরা চায়নার Guangzhou থেকে আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী হুজাইফা এন্টারপ্রাইজ আপনাদেরকে দেখালাম। ভিডিওটি শেয়ার করে বাংলাদেশের অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন উনি উঠতেছে, উঠলে এই বাসটি ছেড়ে চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। কমেন্ট করে জানতে চান ভবিষ্যতে কোন বিষয় দেখতে চান। আবার একটু বাসগুলো একটু দেখাই দেন ঘুরে, টোটাল স্টেশনটা একটু ঘুরান এবং কমেন্টস করেন আপনারা ভবিষ্যতে কোন বিষয়ে চান। চায়নার বিভিন্ন বিষয়গুলো আমরা একে একে তুলে ধরছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং অন্যকেও সাবস্ক্রাইব করতে উদ্বুদ্ধ করুন। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কাটেন।